আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আপনারা অনেকেই জানেন যে আমরা এই চ্যানেলে দোয়া নিয়ে উপস্থিত হয়ে থাকি। তো আজকের ভিডিওতে চার থেকে পাঁচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আলোচনা করা হবে। তো সর্বপ্রথম খাওয়া ও পানের দোয়া। যে কোনো খাবার খাবেন কিংবা পানীয় পান করবেন সে সময় এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। আমরা দোয়াগুলি একে একে পাঠ করছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকলে অবশ্যই এই দোয়াগুলি আপনার কিঞ্চিত পরিমাণ উচ্চারণের দিক থেকে ভুল হবে না ইনশাআল্লাহ। খাওয়া ও পানের দোয়া, যখনই কোনো খাবার খাবেন বা পানীয় পান করবেন এই দোয়াটি পাঠ করতে হবে। বিসমিল্লাহ বিসমিল্লাহ এই কথাটি আপনাকে বলে শুরু করতে হবে। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, বাংলায় অর্থ আমরা আজকের ভিডিওতে বর্ণনা করব। তো এই দোয়াটি বুখারী শরীফ থেকে নেওয়া হয়েছে। এই দোয়াটি সহি দোয়া, এই দোয়া বলা অপরিহার্য। অর্থ, আমি আল্লাহর নামে খেতে বা পান করতে আরম্ভ করছি। সুপ্রিয় দর্শক, তারপরের দোয়া হচ্ছে বিসমিল্লাহ বলতে যদি আপনি ভুলে যান, ধরুন আপনি কোনো খাবার খাচ্ছেন বা পানীয় পান করছেন, যখন আপনার অর্ধেক খাওয়া হয়েছে সে সময় আপনার মনে পড়ল যে বিসমিল্লাহ বলতে ভুলে গেছি, সে সময় আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। এই দোয়াটি রয়েছে তিরমিজি শরীফে। অর্থাৎ এই খাবারের প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহর নামে আমি শুরু করছি। সুপ্রিয় দর্শক, যখন আপনার খাবার খাওয়া শেষ হয়ে যাবে সে সময় আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। খাওয়ার শেষের দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া আতইমনা খায়রাম মিনহুম, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া আতইমনা খায়রাম মিনহু। এই দোয়া ছাড়া আরও একটি দোয়া রয়েছে, এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন, কিংবা আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জালানা মিনাল মুসলিমিন, এই দোয়াটিও পাঠ করতে পারেন। তো অন্য একটি ভিডিওতে সেই দোয়াটি দেওয়া রয়েছে, এই চ্যানেল থেকে আপনি দেখে নিতে পারেন। আপনি এই চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাকে প্রত্যেক দিন নিয়মিত দোয়া শেখানো হবে। অর্থ, হে আল্লাহ, এই খাবারে আমাদের প্রাচুর্য দিন আর এর চেয়ে উত্তম খাবার খাওয়ান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুধ পানের দোয়া, যখন আপনি দুধ পান করবেন সে সময় এই দোয়াটি পাঠ করতে হবে। আমরা দুধ পান করি মুসলমান হওয়া সত্ত্বেও কিন্তু আমরা এসব দোয়াগুলি পাঠ করি না। তো দুধ একটি আল্লাহ রাব্বুল আলামিন অশেষ নিয়ামত, এই নিয়ামতকে যখনই আপনি পান করবেন এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। আমরা এই ছোট্ট ছোট দোয়াগুলি মুসলমান হওয়া সত্ত্বেও আজকে অনেকে রয়েছেন যে আজকে কেবল শুনছেন যে দুধ খাওয়ার দোয়া রয়েছে। তো আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে সেই জন্য আমি উচ্চারণ শব্দ করতে পারছি না। এখানে বাংলায় দেওয়া রয়েছে, আপনি দেখে করে নিতে পারেন। অর্থ, আল্লাহ গো, তুমি এতে বরকত দান করো এবং আমাদের দুধ আরও বেশি বেশি করে দাও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। আগামীকাল আবারও নতুন দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।